আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি আর কি পায়েস দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে ইফতার একটু বেশি করে বানাবো, তো অনেক জায়গায় আজকে একটু ইফতার দিব, সে কারণে একটু ইফতারটা বেশি করেই বানাবো। দেখতেই পাচ্ছ আমি এখানে পায়েস বসিয়ে দিচ্ছি। তো চা আমি ফার্স্ট টাইম আর কি দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা অনেকক্ষণ আমি জাল দিয়ে নিলাম। তো এই যে আমি পায়েসটা বসিয়ে দিলাম আর কি। তারপরে আমি চাল ধুয়ে রেখেছিলাম, একটু ঘি মাখিয়ে রেখেছিলাম, সেই ঘি মাখা চালটা আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে একটু বেশি করে সব কিছু রান্না হবে, এই যে দেখতেই পাচ্ছ একদম বড় হাঁড়িতে করে আমার পায়েস আর কি রান্না করছি। তো এখানে অনেকগুলোই এক কেজি চালের মতো পায়েস আছে। তো পায়েসটা আমার হয়ে গিয়েছে। এরপর আমি খেজুর, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে আমি পায়েসটা নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি পায়েসে কিন্তু খেজুরটা দিয়ে দিচ্ছি। তো আমি এখন আর কি কাজু কিশমিশটা দিব না, শুধু খেজুরটা দিব আর কি। খেজুরটা দেওয়া হয়ে গেলে বেশ কিছুক্ষণ আমি জাল করে নেব, নিয়ে একটু নামিয়ে রাখবো, যেটাতে আমি চিনি দিব না আর কি, সুগার ফ্রি দিব। তো সে কারণে আমি অর্ধেকটা নামিয়ে নেব, নিয়ে তারপর কিন্তু অর্ধেক না, শুধু অল্প একটু নামিয়ে নেব। তারপর আমি চিনি দিয়ে বাকি পায়েসটা নামিয়ে নেব। সেই প্রসেসটা আর দেখালাম না তোমাদেরকে। আর এদিকে একটা আমি সবজি বসিয়ে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা সবজিগুলো আর কি ফুলকপির সবজি। তো এই সবজি দিয়ে আমি বিকেলবেলা একটা সিঙ্গারা বানাবো, সে কারণে আমি শুধু ফুলকপি আর গাজর দিয়ে এগুলো রান্না করে নিচ্ছি একটু সবজি করে। তো যেহেতু আর কি আলু সবজি অন্যদিকে খায় না সবাই, সেই কারণে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এদিকে পায়েসটা মোটামুটি আমার হয়ে গিয়েছে। এরপর আমি পায়েসের মধ্যে কিন্তু চিনি আর খেজুরের গুড় দুটোই দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ সব কিছু আমি রেডি করে নিয়েছি। তো এখানে খেজুরের গুড় আর কি দিয়ে দেবো পায়েসের মধ্যে। তো বন্ধুরা এই যে আমার পায়েসটা কিন্তু হয়ে গিয়েছে, এই যে এবার নামিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পায়েসটা হয়েছে, একটু নরম নরম করেছি, তাহলে কী হবে বিকেলবেলা দিয়ে একটু ভারী হয়ে যাবে। আর এখন যদি ভারী করি তাহলে কিন্তু পরে অনেক শক্ত হয়ে যাবে। আর তারপরে আমি চলে আসলাম একদম বিকেল টাইমে। এদিকে দেখতেই পাচ্ছ আমি আটা মেখে নিচ্ছি। এটা হলো কিন্তু নর্মাল আটা, এটা কিন্তু কোনো ময়দা নয়, একদম নর্মাল আটাই। তো এই আটাটা দিয়ে আমি কিন্তু সিঙ্গারা বানিয়ে নেব, দেখতেই পাচ্ছ। তো ফার্স্ট টাইম আমি আটার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম, এরপর দিয়ে দেবো তেল। তেল দিয়ে সুন্দর করে আমি আটাটা আর কি মেখে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ আটাটা আটাটা আর কি সুন্দর করে মেখে নেব। তো ময়দাটা এমনি তো তেলে ভাজা তো শরীরের পক্ষে অনেক ক্ষতিকর, তো ভাবলাম ময়দাটা অনেক ক্ষতি, তো সে কারণে ময়দাটা কেউ খেতে চায় না। তো সে কারণে আমি নর্মাল আটা দিয়েই আর কি সিঙ্গারাটা বানাবো। তো দোকানের মতো হবেই দেখতে, একদম খেতেও এরকমই হবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এভাবে করে আমি আটাটা আস্তে আস্তে করে মেখে নেব। আটাটা কিন্তু বেশি নরম করবো না, একটু শক্ত শক্ত টাইপেরই করবো, তাহলে কী হবে সিঙ্গারাটা একটু শক্ত শক্ত টাইপের হবে।
তো আটাটা এই যে আমি আস্তে আস্তে করে মেখে নিচ্ছি সুন্দর করে। একবারে কিন্তু বেশি করে আমি পানি দিয়ে দিইনি, একদম আস্তে আস্তে অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি আটাটা মেখে নেব। তো এরপর আমি এই যে দেখতে পাচ্ছ আমি আটাটা মেখে নিলাম। তো মেখে আমি বেশ কিছুক্ষণ আমি মানে ঢাকনা দিয়ে রেখে দেবো, তখন তিনটার মতো বাজে। আর এদিকে আমি বাকি কাজগুলো একটু এগিয়ে নেব, যেগুলো আমি এই যে এদিকে বেসন মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বেসনটাও এরকম আস্তে আস্তে পানি দিয়ে আর কি মেখে নেবো। সেটা বেসনে যা যা উপকরণ দেওয়া লাগে সব কিছু আমি দিয়ে সুন্দর করে আমি মেখে নিচ্ছি বেসনটা। তো তারপরে এদিকে আমি আলু আলুর চপ বানাবো, সেই কারণে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে নেওয়ার পর আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। তো এইভাবে গ্লাস দিয়ে ম্যাশ করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু সময় আমার কাছে অনেক কম, সে কারণে আমি গ্লাসটা দিয়ে একদম তাড়াতাড়ি করে আলুটা ম্যাশ করে নিচ্ছি। আর অল্প অল্প আলু হলে তারপর আমি ম্যাশ করে নেওয়ার পর এদিকে আমি রুটি বানিয়ে নিলাম আটাগুলো দিয়ে। তো এবার আমি চারকোনা করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে সিঙ্গারাটা বানাই, তোমরা শুধু দেখতেই থাকো। আমি চারকোনা করে আটাটা আর কি কেটে নিলাম রুটিটাকে। তো এরপর আমি কীভাবে সিঙ্গারাটা বানাই তোমরা দেখতেই থাকো। তো এই যে আমি অল্প করে এখানে সবজি দিয়ে দেবো। সকালে যে সবজিটা আমি রান্না করে রেখেছিলাম ওই সবজিটাই আমি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ। তো এভাবে করে আমি আস্তে আস্তে করে মুড়ে নেব। তো এই যে এক সাইডটা আমি এভাবে করে মুড়ে নেব, উপরের সাইডটা আর কি। আর উপরের সাইডটা মুড়িয়ে নিয়ে তার উপর দিকে যে সাইডটা আছে সেটা আমি এইভাবে করে নিয়ে ভাঁজ করে আমি দুদিক দিয়ে এভাবে চেপে চেপে সুন্দর করে মুড়িয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে একদম খুব সুন্দরভাবে একটা আমার সিঙ্গারা তৈরি হয়ে গেলো, একদম খুব সহজ সরল পদ্ধতিতে। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর সিঙ্গারাটা হয়ে গিয়েছে। তো এটা কিন্তু এইরকম দেখতেও এরকম হয়েছে, আর ভাজার পরেও কিন্তু বেশ সুন্দর দেখতে লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি খুব সহজ মানে সহজভাবে তাড়াতাড়ি করে আমি সিঙ্গারাটা বানিয়ে নিলাম এরকম চেপে চেপে দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সিঙ্গারাটা আমার হয়ে গিয়েছে। এরপর আমি সবগুলো এইভাবে করে বানিয়ে নেব। তো তারপর এদিকে আমি সিঙ্গারাগুলো সব বানিয়ে নিয়েছি, যে দেখতেই পাচ্ছ অনেকগুলো। আর এদিকে আলু চপের জন্য আলুগুলো আমি রেডি করে নিয়েছি। তোমাদেরকে শুধু দেখাই কতগুলো আমার সিঙ্গারা হয়েছে। এই যে অনেকগুলো সিঙ্গারা হয়েছে, আলু চপও হয়েছে, এদিকে আমার ভাজাভাজিও চলছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সিঙ্গারাগুলো ভাজা হচ্ছে। তো এগুলো কিন্তু আমার শাশুড়ি মা এদিকে এসে ভাজতেছে। আমি বললাম মাকে একটু ভেজে দাও, যেহেতু সময় ইফতারের সময় মানে কমিয়ে আসছে, সময় আর নেই, সে কারণে এদিকে আমি ভাজতে বললাম। এদিকে আমি আলুর চপগুলো একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে লাগিয়ে রেখে দিলাম, যাতে ভাজার সময় তাড়াতাড়ি নিতে আর ভাজার সুবিধা হয়। তো আমি দুটো কড়াই আর কি গ্যাসের মধ্যে দুটো চুলায় আর কি ভাজা শুরু করে দিয়েছি, যেহেতু অনেক কিছু ভাজাভাজি থাকবে, একটা চুলোর মধ্যে ভাজাভাজি করে সময় হবে না। সে কারণে আমার শাশুড়ি মাকে বললাম ওদিকে তুমি সিঙ্গারাগুলো ভেজে নাও, আর আমি এদিকে আলু চপগুলো ভেজে নিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা দুদিকে দুপাশে আর কি দুজনে মিলে সব কিছু আর কি ভেজে নিচ্ছি। তো তারপর আর কি তো এই যে সব কিছুই আর কি সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে আলু চপগুলো দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর হয়েছে, লাল লাল ফুলো ফুলো। তো এভাবে কিন্তু আলু চপগুলো বানালে কিন্তু খুব সুন্দর হয়। তো এর আগের ভিডিওতে আমার আলু চপ কি এভাবে বানায় সেই রেসিপিটা আছে, তোমরা যদি চাও তো অবশ্যই দেখতে পারো, গিয়ে দেখে আসতে পারো আলু চপের রেসিপিটা। এখানে শুধু আলু চপের রেসিপিটা আমি দিলাম না, এখানে শুধু সিঙ্গারার রেসিপিটাই দিলাম। তো যে মানে এতগুলো এত কিছু বানাচ্ছি, এত কিছু রেসিপি তো একদিনে দিতে পারি না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সে কারণে আমি এতগুলো রেসিপি আমি আর কি একদিনে দিলাম না। তো বন্ধুরা এদিকে আলুর চপগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর করে একদম কত সুন্দর ফুলো ফুলো হয়ে যাচ্ছে। এদিকে আমার সিঙ্গারাগুলো হয়ে যাচ্ছে, আমার শাশুড়ি যে কত অনেকগুলো সিঙ্গারা ভেজে রেখেছে, আর ওই যে কয়েকটা আছে এই কয়েকটা ভেজে নিলেই সিঙ্গারাটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে আমি চামচটা নিয়ে নিলাম আর শাশুড়ি মা এদিকে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছে। তো এদিকে আমি আলু মানে আলুর চপগুলো আর কি ভেজে নিচ্ছি। তো শাশুড়ি বৌমা মিলে ভাজাভাজি চলছে, যেহেতু অনেক কিছু বানিয়েছি, এক অল্প একটা একটা করে ভাজলে কিন্তু সময় তো হবে না, যেহেতু আরও বেগুনি ভাজতে বাকি আছে, এমনি এমনি পেঁয়াজু কয়েকটা ভাজতে বাকি আছে, সেজন্য আর কি হয়ে উঠবে না। তো সে কারণে আর কি দুদিকেই ভেজে নিচ্ছি যাতে তাড়াতাড়ি করে হয়। তারপর আবার ফলমূল কাটতে হবে, এখনও কিন্তু বেশি সময় নেই। ওদিকে একটু আমি ছোলাটা একটু গরম করার জন্য একটু বসিয়ে দিলাম, যাতে একটু গরম করে নিই। ছোলাটা আমি সকালবেলা রান্না করে রেখেছি, শুধু একটু গরম করে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে আলুর চপটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। তো এভাবে করে ভাজাভাজি চলছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ বেগুনি, আলু চপ, সিঙ্গারা আমার সব কিছুই মোটামুটি কমপ্লিট। এদিকে কয়েকটা মানে কয়েকটা পেঁয়াজু আর কি ভেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর পেঁয়াজ মানে বেগুনি, আলু চপ, সিঙ্গারা সব কিছু কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। তারপর কিন্তু ইফতার রেডি করে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। তো ইফতার আমার যেখানে পাঠানো সেখানে সেখানে আমি পাঠিয়ে দিয়েছি। এরপর আমাদের বাড়ির জন্য রেডি করা হচ্ছে, শাশুড়ি মা এদিকে রেডি করতেছে, আমিও গিয়ে একটু হেল্প করতেছি শরবত বানানোর জন্য, যেহেতু ফলমূল কাটতে মিলতে অনেকটা সময় চলে গেল। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, তো আজকের আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। তো বন্ধুরা আজকে নিয়ে দেখতে দেখতেই মানে আমি যে আজকে যে ভিডিওটা দিচ্ছি আর কি, তো এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের, আর আজকে যে আমি ভিডিওটা আপলোড করছি তো আজকে নিয়ে কিন্তু মানে রোজার কুড়িটা রোজা হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা আর বাকি মাত্র দশটা রোজা, দেখতে দেখতে সবগুলো রোজা আর কি শেষ হয়ে গেল। তো বন্ধুরা আমাদের এবাদতের মাস কিন্তু শেষের দিকে, এই কটা দিন তোমরা কিন্তু বেশি বেশি করে আল্লাহর ইবাদত করো, যেহেতু মানে কি আর বলি, রোজা শেষ হওয়ার দিকে কিন্তু অনেক কষ্ট লাগে অনেক আর কি। তো তারপর ইফতারি করার পর কয়েকটা সিঙ্গারা আমি ঠান্ডা হয়ে গিয়েছিলো, তো ভাবলাম আর একটু গরম করে নিই, তাহলে আরও কুরকুরে হবে, খেতে আরও ভালো লাগবে। সেজন্য আরেকটু আমি কয়েকটা সিঙ্গারা আরেকটু আর কি ভেজে নিয়ে নিচ্ছি আর কি। তো বন্ধুরা, এই দশটা দিন তোমরা বেশি বেশি করে আল্লাহর ইবাদত করো, যেহেতু শবে কদরের এই দশটা দিন আর কি, মাঝে মাঝে শবে কদরের রাতটা জাগতে হয়, যেমন একুশে আজকে রাতটা, তারপরে তেইশ, তারপরে পঁচিশ, তারপরে সাতাশ। তো তোমরা সবাই এই দিনগুলোতে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করো। তো তারপর আমি এদিকে রান্না বান্না করছি। তো বন্ধুরা, এই রান্না মানে মাছ ভেজে নিয়ে আর কি ঝোল করবো, অনেক কিছু রান্না এখন আমার বাকি আছে, যেহেতু বিকেল টাইমে রান্না করতে পারিনি, ভাজাভুজি করেছি, আর তো অনেক কিছু রান্না বাকি আছে। তো এই রান্না বান্না দিয়ে কিন্তু আমার ভিডিওটা আজকে শেষ করব। তোমরা সব তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।